এই যে আমরা একটা চকলেট কিনেছি ফর the first time. এই চকলেটটা আমরা এখন ট্রাই করব, যেটার ভিতরে কি আছে। So let's start.
এই তোর জীবন যারা দেখবে তারা সবাই খাইছে তো।
ও মানে ও কইতেছে যে যারা দেখবে এই ভিডিও তারা সবাই খাইছে এই চকলেট, তুমি বাদে। তো এটা একটু ভেঙে দেখবো আমরা কেমন ভিতরে। একটু একটু না ঢালো, আমার হাতের উপর ঢালো, দেখবানে কি আছে। এই যে দেখুন, এটার ভিতরে তেমন কোনো কিছু নাই। এই যে এটার ভিতরে কিন্তু উপর দিয়ে এমন জিনিস দিছে, মনে হয় কি যেন এটার ভিতরে একটা লেয়ার আছে আলাদা, সেরকম দিয়ে দিছে। বাট এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটার ভিতরে তেমন কিছুই দেওয়া নাই। এবার আমরা এটা দুজনে ভাগ করে খেয়ে দেখবো এটা কেমন কেমন লাগে। সো আচ্ছা, এই জায়গা দিয়ে অর্ধেক নাও, 50-50। আচ্ছা, ও অর্ধেক নিয়েছে, এবার আমি হচ্ছে গিয়ে বাকি অর্ধেকটা খেয়ে ফেলছি, তারপর বলছি যে এটা কেমন লাগে। তো খেয়ে দেখলাম এটা হচ্ছে গিয়ে পুরো ম্যাঙ্গো বারের মতো লাগতেছিল। এই তো রাকিন, তোমার মধ্যে কেমন লাগতেছিল এই চকলেটটা? ম্যাঙ্গো ফ্রুটিকা যেরকম ফ্রুট রয়েছে সেরকমই লাগতেছিল। তো এই তো আমরা সামনে যাচ্ছি। বাই।